ডেলি আটশো থেকে হাজার টাকা কিন্তু আপনারা ইনকাম করতে পারেন। অটোমেটিক্যালি প্রেস হয়ে এটা কাটিং হচ্ছে।
আচ্ছা, এটা হয়ে গেল।
দেখুন এই যে আমি হ্যাঁ কাটিং হয়ে গেল। এই যে আপনাদের শিটটা এই যে বের করে নিলাম, বের করে নিয়ে মালটা কিন্তু আপনার শোলটা এরমভাবে, হ্যাঁ এক প্রেসে কিন্তু আপনার মাল এরকমভাবে কাটিং হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, রেডি হয়ে গেল, এক প্রেসেই কিন্তু হয়ে গেল মোটামুটি। বাহ,
পাঁচ থেকে ছ বছরের একটা ওয়ারেন্টি গ্যারেন্টি আমরা মেশিনের উপর দিচ্ছি। অনায়াসে আপনি কিন্তু পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারছেন। ঘরের যে কোনো কোনায় আপনি মেশিনটাকে লাগিয়ে কিন্তু কাজ করতে পারেন, তাই সবটা করা যাবে।
করতে পারবে।
আপনারা যদি মনে করেন যে ঘরের কোনো মহিলারা করতে চাইছেন, তারাও কিন্তু অনায়াসে এই মেশিনটা নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন। টোটাল সেট আপটা দেখছেন আপনি, machine, তার সাথে আপনার মোটর, পলিশার, ডিলার machine, ফিতে পরানোর হুক, তার সাথে আটটা ডাইস। এই যে টোটাল প্যাকেজটা কিন্তু আপনি কুড়ি হাজার টাকা থেকে আপনার শুরু হচ্ছে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি আবার চলে এসেছি বিজনেস আইডিয়ার পক্ষ থেকে একটি নতুন business idea নিয়ে।
আচ্ছা,
আপনারা ডেলি লাইফে বা অনেকেই চাইছেন নতুন করে একটা বিজনেস শুরু করতে, তো কম পুঁজিতে কিভাবে বিজনেস করবেন, পার্ট টাইম বা ফুল টাইম হিসেবে যদি বিজনেস করতে চান, তো এই আইডিয়াটা কিন্তু খুবই আপনার জন্য একটা সুইটেবল আইডিয়া রয়েছে।
হুম, আচ্ছা
বিজনেসটা এমন হওয়া উচিত যেটা কিনা ডেলি লাইফে আমরা কিন্তু ইউজ করি, তবেই কিন্তু আপনার বিজনেসটা খুব ভালো তাড়াতাড়ি গ্রো করতে পারবেন, ঠিক আছে? তো এমনই একটা বিজনেস আজকে বলবো, সেটা হচ্ছে চপ্পল মেকিং বিজনেস, ঠিক আছে?
আচ্ছা,
আপনারা যেটা কিনা আমরা ছোট থেকে বড়, মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত, উচ্চবিত্ত সবাই কিন্তু এটা ডেলি লাইফে ইউজ করে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, রাইট, সব ধরনের মানুষই ইউজ করে থাকেন চপ্পল।
এই চপ্পলটা, তো চপ্পলটা কিন্তু আমাদের সবারই, হ্যাঁ সব ধরনের মানুষই কিন্তু এটা ইউজ করে।
হুম,
তো এই বিজনেসটা যদি আপনি করেন খুব তাড়াতাড়ি কিন্তু আপনি বিজনেসটা গ্রো করতে পারবেন।
কারণ ডেলি লাইফের নিড আছে প্রচণ্ডভাবে।
হ্যাঁ হ্যাঁ ডেলি লাইফে নিড রয়েছে। এই যে বিজনেসটা রয়েছে, আপনারা কিন্তু ডেলি আটশো থেকে হাজার টাকা কিন্তু আপনারা ইনকাম করতে পারেন, ঠিক আছে?
আচ্ছা
ভিডিওর মাঝখানে আমরা আপনাকে ডিটেলসে বুঝিয়ে দেবো যে মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করা কিন্তু কোনো ব্যাপারই নয়, ঠিক আছে?
আচ্ছা
অনায়াসে আপনি কিন্তু পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারছেন। বুঝতেই পারছেন যে এতক্ষণ ধরে যেটা বলছিলাম business idea, সেটা হচ্ছে চপ্পল মেকিং business idea, ঠিক আছে?
আচ্ছা,
চপ্পল বানানোর machine.
হুম,
তো এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রয়েছে চপ্পল বানানোর machine.
আচ্ছা
এই মেশিনটার সাহায্যে আপনি এরকম এটার দ্বারাই আপনি শিটটা কাটিং করবেন। মানে এই যে দেখুন ডাইস রয়েছে, বিভিন্ন ধরনের কোয়ালিটির আমার ডাইস রয়েছে, ছোট বড় সব রকম ডাইস রয়েছে।
আচ্ছা, রাইট,
এই ডাইসগুলোর সাহায্যে এই মেশিনে কিন্তু এইরকম শিটগুলো আপনি দেবেন, এই শিটগুলো আপনি আমাদের কাছেই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, শিটও পাওয়া যাচ্ছে আপনাদের কাছে, মানে কাঁচামালও আপনাদের কাছে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এই শিটগুলো দিয়েই, হ্যাঁ হ্যাঁ কাঁচামালটা তো দেখুন, যে কোনো বিজনেস যে কোনো বিজনেস করতে গেলে কাঁচামালটা কিন্তু আপনার মেন দরকার হচ্ছে।
আচ্ছা, machine তো রয়েছে, আর কাঁচামালও রয়েছে। একদমই তাই। হুম
তার কারণ আপনি machine তো পারচেস করছেন, বাট কাঁচামালটা যদি ঠিকঠাক মতো না পান তাহলে আপনি মালটা তৈরি করতে পারবেন না।
হুম,
তৈরি যদি না করতে পারেন তো সেল করবেন কি করে, তাই না?
রাইট রাইট,
তো সেই হিসেবে কাঁচামালটা কিন্তু সবার আগে দরকার। তো সেই কাঁচামালের সাপোর্টটা কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
একদমই। আচ্ছা,
তো চলুন এই মেশিনটা কি করে কি করতে হয় সেটা একটুখানি দেখে নেওয়া যাক।
হ্যাঁ,
এই যে মেশিনটা রয়েছে, এই মেশিনে এগুলো ডাইস রয়েছে।
আচ্ছা, ডাইস রয়েছে।
শিট বসিয়ে আপনাকে শিটের ওপর ডাইস বসিয়ে মালটাকে আপনাকে এই মেশিনের দ্বারা আপনাকে মাল কাটিং করতে হবে।
আচ্ছা, মানে প্রেস করলেই কাটিং হয়ে যাবে অটোমেটিক্যালি।
কাটিং করার পরে এই যে, হ্যাঁ, প্রেস করলেই কাটিং হয়ে যাবে। কাটিং করার পর আপনার মালগুলো এরকম বেরোচ্ছে, শিটগুলো, তার শিটটা এরমভাবে কাটিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সেটা এরকম কাটিং হয়ে যাচ্ছে অটোমেটিক্যালি চপ্পল শেপে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা
তারপরে আপনাকে এই পলিশার একটা থাকছে, এই পলিশার দিয়ে আপনার এই সাইডে শিটের সাইডে যে ওয়েস্টেজগুলো থাকছে, মানে পলিশ, মানে একটা ফিনিশিং তো দরকার।
আচ্ছা,
কোনো মাল কিন্তু মার্কেটে বিক্রি করতে গেলে একটা প্রপার ফিনিশিংয়ের দরকার, তো সেই ফিনিশিংয়ের জন্য এই পলিশারটা লাগছে।
হুম, আচ্ছা
তার সাথে আপনার যেটা লাগছে সেটা হচ্ছে একটা ড্রিলিং মোটর থাকছে, ঠিক আছে।
আচ্ছা, এটা কি কাজে লাগে?
এইটা হচ্ছে আপনার এই যে দেখুন, যখন আপনি ডাইসের মাধ্যমে কাটিং করছেন এরকম আপনার ছোট ছিদ্র জাস্ট হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু আপনাকে তো বেলটা পরাতে হবে, বেলটা পরানোর জন্য যখন আপনার যে প্রপার ছিদ্রটা যাতে হয়, তো সেই জন্য এই ড্রিলিংটা আপনার কাজে লাগছে।
আচ্ছা, মানে এই মেশিনটা পুরো পরিয়ে দেবে আপনার। হুম, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে যেটা হয় সেটা থাকছে, সেটা হচ্ছে আপনার এটা ফিতে লাগানোর হুক, মানে আপনাকে তো শুধু মালটা করলেই হবে না, ফিতেটাও তো লাগাতে হবে।
আচ্ছা, হুম,
তো সেই ফিতে লাগানোর জন্য ফিতে লাগানোর হুকটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
তার সাথে পাচ্ছেন আটটা ডাইস, মানে ছোট বড় যেরকম মাপের আপনি চাইবেন সেরকম মাপের কিন্তু আটটা ডাইস আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এগুলো ডাইস রয়েছে, বিভিন্ন সাইজের রয়েছে,
হ্যাঁ, এগুলো আপনার বিভিন্ন ধরনের ডাইস রয়েছে। প্লাস তার সাথে এই যে যে আপনার বেল্টগুলো থাকছে, বেল্টও কিন্তু আপনি আমাদের কাছ থেকেই পেয়ে যাচ্ছেন।
মানে এ টু জেড সব কিছু পেয়ে যাচ্ছে ছাদের তলায়।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা ছাদের তলায় আপনি এ টু জেড সব কিছুই পেয়ে যাচ্ছেন।
বাহ, তো এই ছোট্ট একটা মেশিনে এই সমস্ত কাজ হয়ে যাচ্ছে, মানে খুব জায়গাও বেশি লাগছে না দেখতে পাচ্ছি, খুব কম জায়গার মধ্যেই।
হ্যাঁ অবশ্যই। ছোট না না না, খুবই খুবই অল্প জায়গাতে আপনি করতে পারেন। ঘরের যে কোনো কোনায় আপনি মেশিনটাকে লাগিয়ে কিন্তু কাজ করতে পারেন।
এটা কারেন্টের সাহায্যে চলে কি?
না, এটা কারেন্টের সাহায্যে একদমই চলে না, এটা আপনার ম্যানুয়াল machine রয়েছে।
আচ্ছা, ম্যানুয়াল machine রয়েছে, মানে কারেন্টেরও কোনো খরচাই নেই।
হ্যাঁ, এটা আপনার না না, কারেন্টের এটা সেরকম কোনো খরচাই নেই আপনার।
আচ্ছা, তো এর প্রোডাকশন কীরকম হতে পারে এখান থেকে?
এই মেশিনে আপনার এক ঘন্টাতে মোটামুটি চল্লিশ জোড়া প্রোডাকশান রয়েছে।
এক ঘন্টায় চল্লিশ জোড়া প্রোডাকশন।
হ্যাঁ, এক ঘন্টায় কিন্তু চল্লিশ জোড়া অনায়াসে যে কোনো মানুষ কাটিং করতে পারবেন।
তো আপনি যে বলছিলেন পার ডে আটশো থেকে হাজার টাকা বা মাস গেলে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম, সেটা কিভাবে সম্ভব?
হুম হুম হুম। দেখুন, আপনি এক ঘন্টায় চল্লিশ জোড়া মাল কাটিং করছেন, তো আপনি যদি সারাদিনে দু ঘন্টাও যদি মেশিনটা চলেন মানে চালান, তো ধরে রাখুন আপনি আশি জোড়া মাল তৈরি করছেন।
হুম, রাইট,
এক এক জোড়া মালে আপনি মোটামুটি ন থেকে দশ টাকা মতো লাভ রাখতে পারছেন।
আচ্ছা,
তো ন থেকে দশ টাকা যদি আপনার লাভ থাকে, হ্যাঁ, আট থেকে দশ টাকা আপনার নিট প্রফিট থাকছে।
মানে নেট প্রফিট আট থেকে দশ টাকার মধ্যে থাকছে,
তো এই প্রফিটটা আপনি এক ঘ- এক ঘন্টায় চল্লিশ জোড়া করছেন, তো দু ঘন্টায় আশি জোড়া মাল হচ্ছে। তো আশি জোড়া মাল থেকে তো এমনি আপনার আটশো টাকা ইনকাম চলেই আসছে, দশ টাকা করে যদি হয়।
রাইট, মানে দু ঘন্টা কাজ করলে এটা হয়ে যাচ্ছে,
হ্যাঁ, দু ঘন্টায় যদি কাজ করেন তবেই কিন্তু আপনি আটশো টাকা ইনকাম আপনার থাকছে।
আরও বেশি কাজ করলে আরও বেশিও ইনকাম হতে পারে।
হ্যাঁ, যত আপনি যত টাইম আপনি দেবেন তত আপনার ইনকাম কিন্তু বাড়বে।
আর এখানে কোনো মানে হেল্পিং হ্যান্ডেরও দরকার পড়বে না, একাই সমস্ত কাজটা করতে পারবে।
না না না, হ্যাঁ, একাই সবটা করা যাবে। আপনারা যদি মনে করেন যে ঘরের কোনো মহিলারা করতে চাইছেন, তারাও কিন্তু অনায়াসে এই মেশিনটা নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন। যদি কোনো রিটায়ার্ড পার্সন চান তারাও বিজনেসটা করতে পারবেন। এবার চলে আসি প্রাইসের কথায়। তো আপনাদের এতক্ষণ তো বিজনেসটা সম্পর্কে শুনলেন, তো আপনাদের মনে হতেই পারে যে এই মেশিনটার প্রাইস কত রয়েছে।
রাইট, হুম, ইনভেস্টমেন্ট কত রয়েছে
এই মেশিনটা কিন্তু হ্যাঁ, এই মেশিনটা কিন্তু মাত্র কুড়ি হাজার টাকা। এই যে টোটাল টোটাল সেট আপটা দেখছেন আপনি, machine, তার সাথে আপনার মোটর, পলিশার, ডিলার machine, ফিতে পরানোর হুক, তার সাথে আটটা ডাইস, এই যে টোটাল প্যাকেজটা কিন্তু আপনি কুড়ি হাজার টাকা থেকে আপনার শুরু হচ্ছে।
কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকায় মাত্র, মানে কুড়ি হাজার টাকা নিজের ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ একদম কুড়ি হাজার টাকা থেকে কিন্তু আপনি শুরু, হ্যাঁ কুড়ি হাজার টাকা দিয়ে আপনি কিন্তু একটা ছোট এরকম সেট আপ নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
মানে এক মাসে যেটা আপনি ইনকাম বলছেন সেটা যা ইনভেস্টমেন্ট করছে এক মাসে তো উঠে যাচ্ছে সেটা, যদি প্রপারলি দু ঘন্টা করে কাজ করছে এভরিডে।
এক মাসেই উঠে যাবে একদম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
Very good.
তো এবার আমি যেটা দেখাবো, যদি কেউ মনে করে যে এই মেশিনে একটু একটু বেশি মানে ইনভেস্টমেন্ট করে বা লাভটা একটু বেশি করতে চাইছেন বা ইনভেস্টমেন্টটা একটু বেশি করতে চাইছেন, তাহলে কিন্তু আমরা এরকম ফুললি অটোমেটিক সেট আপ কিন্তু নিতে পারেন।
এটা ফুল অটোমেটিক আছে।
হ্যাঁ, ফুল অটোমেটিক সেট আপ রয়েছে। এটি মেশিনটা কিন্তু আপনার বাড়ির টু টোয়েন্টি লাইনেই চলছে, আলাদা করে কারেন্টে চলছে, বাড়ির টু টোয়েন্টি লাইন মানে সিঙ্গেল ফেজ লাইনেই কিন্তু আপনার মেশিনটা চলছে।
আচ্ছা, এটা কারেন্টে চলছে,
আলাদা করে কোনো না আলাদা করে কোনো রকম কোনো ইলেকট্রিক লাইন নেওয়ার আপনার দরকার নেই, বা যেহেতু আপনার সিঙ্গেল ফেজ লাইনেই মেশিনটা চলছে।
আলাদা করে কোনো ইলেকট্রিক লাইন নিতে হবে না, সাপ্লাই নিতে হবে না। আচ্ছা,
কারণ দেখুন, যে কোনো অটোমেটিক মেশিনই আমাদের মনে প্রশ্ন আসে যে অটোমেটিক একটা বিজনেস করব, machine নিচ্ছি মানে ফোর ফর্টি লাইন আমার দরকার হচ্ছে, কিন্তু না বন্ধুরা, এটা কিন্তু টু টোয়েন্টি লাইনেই আপনার মেশিনটায় কাজ করতে পারছেন।
হুম, আচ্ছা, এখানে প্রোডাকশন কীরকম আছে?
এই মেশিনে কিন্তু আপনার ঘন্টায় মোটামুটি ধরে রাখুন আড়াইশো থেকে দুশো আশি জোড়া মতো প্রোডাকশান থাকে।
মানে ঘন্টায় আড়াইশো জোড়ার উপরেই প্রোডাকশন রয়েছে, মানে দশ টাকা করে ধরলে ঘন্টায় তো আড়াই হাজার টাকার উপর ইনকাম আছে তাহলে।
হ্যাঁ, ঘন্টা আড়াই হাজার টাকার উপরে ঘন্টায় ইনকাম রয়েছে।
বাহ, মানে এটা খুব ফাস্ট কাজ হয় এটা আর কি,
হ্যাঁ, এটা যেহেতু অটোমেটিক machine, দেখুন বুঝতেই পারছেন ম্যানুয়াল machine বলতে আপনার হ্যান্ড মানে হাতে আপনাকে মাল কাটিং করতে হচ্ছে, বাট এটা যেহেতু আপনার কারেন্টের সাহায্যে হচ্ছে, মেশিনের সাহায্যে হচ্ছে, সেই হিসেবে প্রোডাকশান আপনার অনেক বেশি থাকে।
নিজের হাতে করতে হচ্ছে, হুম, পুরো মেশিনের সাহায্য হচ্ছে।
এই মেশিনে যে টোটাল কাজটা হয় সেটাই প্যানেল বোর্ডের মাধ্যমে কাজ হয়।
আচ্ছা,
আপনারা যদি মনে করেন এই মেশিনের প্যানেল বোর্ডে টাইমিং সেট আপ করে কাজ করবেন বা অটোমেটিক, সেমি অটোমেটিক সব রকমভাবেই কিন্তু এই প্যানেল বোর্ডের দ্বারা কাজ করতে পারবেন।
পুরো সেট আপ হয় এখানে।
হ্যাঁ হ্যাঁ, তো চলুন দেখে নেওয়া যাক যে কী করে এই মেশিনটাতে আমরা কাজ করতে পারি। তো এই যে এই সুইচটা প্রেস করলে এটা হচ্ছে আপনার কাটিং একটা মেশিনের সুইচ রয়েছে, এই সুইচটা প্রেস প্রেস করছেন, এই যে কাটিং হচ্ছে শীটটা, হ্যাঁ অটোমেটিক্যালি প্রেস হয়ে এটা কাটিং হচ্ছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, অটোমেটিক্যালি প্রেস হচ্ছে এটা। আচ্ছা, এটা হয়ে গেল।
দেখুন এই যে আমি, হ্যাঁ কাটিং হয়ে গেল। এই যে আপনাদের শীটটা এই যে বের করে নিলাম, বের করে নিয়ে মালটা কিন্তু আপনার শোলটা এরমভাবে, হ্যাঁ এক প্রেসে কিন্তু আপনার মাল এরকমভাবে কাটিং হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, রেডি হয়ে গেল, এক প্রেসেই কিন্তু হয়ে গেল মোটামুটি। বাহ, সুন্দর। এটা তো একটা সাইডে হলো, আরেকটা সাইড করতে গেলে
হ্যাঁ হ্যাঁ, আরেকটা সাইড আপনাকে ডাইসটা আপনি এরকমভাবে ঘুরিয়ে বসিয়ে মেশিনের সাহায্যে দিয়ে আপনি লেফট সাইড বা রাইট সাইড দুটোই কিন্তু একটা আপনার ডাইসের মাধ্যমেই কিন্তু হয়ে যাচ্ছে।
আচ্ছা করে নিতে পারবে, মানে খুব ইজিলি কিন্তু যে কেউ করতে পারবে এটা, বাচ্চা থেকে বড় থেকে বয়স্ক যে কেউ, নারী পুরুষ সবাই করতে পারবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কেউ একদম একদম, হ্যাঁ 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 একদম একদম।
আর এটা যে সাইজ দেখাচ্ছেন ডাইসটা, এছাড়া আর কি সাইজ আছে ডাইসের?
হ্যাঁ, এটা দেখুন ডাইসে আমাদের বিভিন্ন কোয়ালিটির সাইজ রয়েছে, যেমন আপনার বড় ছোট, ঠিক আছে, বিভিন্ন রকমের আপনার ছোটদের, বাচ্চাদের, মিডিয়াম সাইজ, বড় সাইজ, সাত আট নয় দশ সব রকমের সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, সব রকম সাইজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এতক্ষণ তো আপনারা দেখলেন ম্যানুয়াল machine, অটোমেটিক machine. এবার যদি কেউ মনে করেন এর থেকেও একটু মানে ফ্যাক্টরি সেট আপ যদি কেউ করে করতে চান তো সে তার জন্য কিন্তু আমি দেখাচ্ছি পাওয়ার প্রেস machine. এই রয়েছে আপনার পাওয়ার প্রেস machine.
আচ্ছা,
এই মেশিনে কিন্তু আপনার ঘন্টায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো জোড়া প্রোডাকশান রয়েছে এক ঘন্টায়।
মানে ঘন্টায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো, অটোমেটিকেরও ডবল হয়ে গেল।
হ্যাঁ একদম অটোমেটিক্যালও ডবল।
অটোমেটিক আড়াইশো ছিল আপনার।
হ্যাঁ হ্যাঁ, তার মানে বুঝতেই পারছেন যে ইনকামও কিন্তু আপনার অনেক বেশি, হিউজ পরিমাণ ইনকাম হচ্ছে, ইনকামও কিন্তু আপনার অনেক বেড়ে যাচ্ছে।
রাইট।
তো আমরা
আর জায়গাও কিন্তু অনেক কম লাগছে, ছোট্ট একটা জায়গার মধ্যে সেটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 ছোট্ট একটা জায়গার মধ্যেই হচ্ছে, বাড়ির টু টু টোয়েন্টি লাইনে সিঙ্গেল ফেস লাইনেই কিন্তু আপনার হচ্ছে।
এটাও কি টু টোয়েন্টি লাইনেই হবে? আচ্ছা, এগুলো প্রাইস কিরকম রয়েছে?
এই মেশিনের আপনার প্রাইস মোটামুটি আশি পঁচাশি হাজার থেকে শুরু হচ্ছে। এবার আপনি যেরকম প্রোডাকশান চাইছেন সেই অনুযায়ী কিন্তু আমরা ম্যানুফ্যাকচার করে দিতে পারবো। তাহলে দেখলেন কত সহজে আমরা জুতোটা তৈরি করে নিতে পারলাম।
একদমই তাই।
তো ঘরের যে কোনো, হ্যাঁ অবশ্যই যে কোনো মানুষ, পুরুষ মহিলা, হ্যাঁ কোনো ভেদাভেদ দরকার নেই, সবাই কিন্তু এই বিজনেসটা করতে পারবেন, ঘরে বসেই করতে পারছেন।
আর আপনিই করতে পারেন, যে কেউ এটা করতে পারবে, হুম, পুরুষ মহিলা, কম বয়সী, হ্যাঁ বেশি বয়সী সবাই করতে পারবে। আচ্ছা,
এই যে মেশিনটা রয়েছে, আপনারা যেহেতু মেশিনে ইন মানে আপনার প্রোডাকশান অনেক বেশি হচ্ছে, অটোমেটিক মেশিনে যাচ্ছেন, ইনকামও অনেক বেশি হচ্ছে, তো সেই হিসেবে মেশিনটার প্রাইসটাও কিন্তু একটু অটোমেটিকলি বেড়ে যাচ্ছে।
ইনকামটাও বেশি।
তো এই যে মেশিনটা থাকছে, এই মেশিনটা কিন্তু আপনার ষাট পঁয়ষট্টি হাজার থেকে শুরু হচ্ছে।
আচ্ছা, কি দাম আছে এটা?
এবার হ্যাঁ সিক্সটি টু সিক্সটি ফাইভ থেকে শুরু হচ্ছে।
সিক্সটি সিক্সটি ফাইভ,
এবার আপনি যেরকম প্রোডাক্ট চাইছেন, যেরকম ক্যাপাসিটি কোয়ালিটি চাইছেন, সেই অনুযায়ী কিন্তু machine আমরা আপনাকে রেডি করে দিতে পারবো।
মানে সব ধরনের machine অ্যাভেলেবেল আছে। যদি কেউ কম পুঁজি নিয়ে শুরু করতে চায় ম্যানুয়ালি সেটাও করতে পারে, যদি কেউ অটোমেটিক machine নিয়ে একটু বেশি ইনভেস্টমেন্ট করে করতে হয় সেটাও করতে পারবে, যেখানে ইনকামও তার একটু বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ সব ধরনের, হ্যাঁ হুম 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 অবশ্যই অবশ্যই একদম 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 হুম হুম হুম
তো আপনার মধ্যে machine তো অনেকেই বিক্রি করে ম্যাডাম, তো লোকে আপনাকে কেন চুজ করে বা আপনার কোম্পানি থেকে কেন machine নেবে?
একদম একদম খুব ভালো একটা প্রশ্ন করেছেন আপনি যে অনেকেই machine তৈরি করে আমাদের থেকে কেন নেবে। দেখুন প্রথমত বলে রাখি, আমরা হচ্ছে ম্যানুফ্যাকচার ইউনিট।
আচ্ছা
তো INDIAN MACHINERY এমনই একটা ইউনিট যে যারা কিনা নিজেরাই কিন্তু মেশিনটা তৈরি করছে।
আচ্ছা,
তো সেই হিসেবে কি হচ্ছে, machine যে আপনার অনেক ভালো কোয়ালিটি বা অনেক ভালো বাজেটের, মানে আপনি কম পুঁজিতে বা কম বাজেটের মধ্যে কিন্তু একটা machine কিন্তু পারচেস করতে পারছেন, Best প্রাইসে কিন্তু machine পাচ্ছেন।
মানে Best প্রাইসে পেয়ে যাচ্ছে একদম।
সেকেন্ড যেটা হচ্ছে, একটা বিজনেস শুরু করতে গেলে শুধু machine কিনলে তো হলো না, আমাকে দেখতে হচ্ছে যে আমি আমি কাঁচামালটা সাপোর্ট পাচ্ছি কিনা।
না, একদমই।
কারণ machine কেনার পরে অনেকেই আছে যে machine কিনছে বাট
যেমন machine এটা কিনে নেওয়া হলো, তারপর দেখা গেল যে শিট বা বেল কিছুই পেলো না, সে তো আর চপ্পলই তৈরি করতে পারবে না।
না, তবে তো সবগুলি তৈরি হয়, বিজনেসটাই আপনারা করতে পারবেন না। তো সেই হিসেবে কাঁচামালটা সাপোর্টটাও কিন্তু আপনি আমাদের কাছ থেকেই পাচ্ছেন, কারণ কাঁচামালটাও আমাদের নিজস্ব প্রোডাকশান রয়েছে।
আচ্ছা
আর থার্ড রয়েছে, ধরুন machine তো আপনি কিনে নিলেন, machine কেনার পরে আফটার যে সার্ভিসিং, সেই সার্ভিসিংটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। অনেক কোম্পানি আপনাকে বলবে, হ্যাঁ অবশ্যই মেশিনের ওপর গ্যারেন্টি ওয়ারেন্টি তো থাকছেই।
আচ্ছা, সার্ভিসিংও পেয়ে যাচ্ছে, গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে মেশিনে। আচ্ছা
মোটামুটি পাঁচ থেকে ছ বছরের একটা ওয়ারেন্টি গ্যারেন্টি আমরা মেশিনের ওপর দিচ্ছি, যেটার ওপর আপনি ফ্রি একটা সার্ভিসিংও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
তো সার্ভিসিংটা কিন্তু মেন, আমাদের কোম্পানিতে যেটা মেন আপনি পাচ্ছেন সেটা সার্ভিসিং।
আচ্ছা,
machine কিনলেই তো হলো না, আফটার machine কেনার পর যে সার্ভিসিং, সেই সার্ভিসিংটাও তো দরকার। তারপরে ধরুন আপনার এই যে মেশিনটা কেনার পর আপনি কি করে কাজ করছেন, কি করে কাজ করতে পারবেন, কারণ একটা অটোমেটিক machine কিনছেন আপনি তো জানেন না, আপনার তো কোনো আইডিয়া নেই আপনি কি করে মেশিনে মালটা তৈরি করবেন, তো সেইটাও কিন্তু আমাদের যে ইনস্টলার রয়েছে উনি কিন্তু আপনাকে হাতে ধরে machine চালানো দেখিয়ে দিয়ে এসে কী করে মালটা তৈরি করবেন সেটাও কিন্তু আপনাকে টোটালটা গাইড করে দিয়ে আসবে।
আচ্ছা, মানে পুরো গাইড করে দেওয়া হবে, প্লাস ওয়ারেন্টি গ্যারান্টিও থাকছে এখানে, সমস্ত কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
অবশ্যই হ্যাঁ, এ টু জেড আপনি কিন্তু এই কোম্পানি থেকে পাচ্ছেন। ঠিক
তো স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারেন। তো এর জন্য কোথায় আসতে হবে একটু বলে দিন ভিউয়ার্সদের।
দেখুন, আমাদের যে কোম্পানিটা রয়েছে এটা Sodpur রাজা রোডে Prajatantra Pally তে রয়েছে। যেসব দর্শক বন্ধুরা মনে করছেন হাওড়া হয়ে আসবেন, সেই সব দর্শক বন্ধুরা ব্যারাকপুরগামী বাসে উঠে Sodpur Raja Road নামবেন, নেমে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, আমরা কিন্তু আপনাকে গাইড করে দেবো।
আচ্ছা,
আর যেসব দর্শক বন্ধুরা মনে করছেন আমরা শিয়ালদা হয়ে আসবো, সেই সব দর্শক বন্ধুরা শিয়ালদা থেকে যে মেন লাইনে ট্রেন রয়েছে আপনার ব্যারাকপুর লোকাল, নৈহাটি লোকাল, শান্তিপুর, গেদে, এই মেন লাইনে ট্রেনগুলো ধরে আপনারা Sodpur স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাকে গাইড করে অফিসে নিয়ে আসবো।
হুম, মনে করুন কেউ আসতে পারছে না আপনারা দূর থেকে, কোনো রাজ্য থেকে বা দূরে কোনো জায়গা থেকে দেখছে, তারা কি machine কিনতে পারবে ওভার the video কলের মাধ্যমে দেখে?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, ওনারা যদি মনে করেন ভিডিও কলের মাধ্যমে machine দেখে সেটার ব্যাপারে বুঝে যদি machine ওনারা পারচেস করতে চায় অনলাইনের মাধ্যমে, সেই অপশানও কিন্তু আমাদের এখানে হয়ে যাবে।
সেই অপশনে অ্যাভেলেবেল রয়েছে। Very good.
হ্যাঁ একদম।
আর আপনার টাইমিং কী আছে অফিসের?
আমাদের টাইমিং রয়েছে সাড়ে দশটা থেকে আমাদের অফিস খোলে, সাড়ে দশটা থেকে, হ্যাঁ সপ্তাহে সোম থেকে রবি আমাদের অফিস খোলা থাকে, সাড়ে দশটা থেকে মোটামুটি ছটা অবধি আমাদের অফিস কিন্তু খোলা থাকে।
সপ্তাহে সাত দিনই খোলা? তো আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আসুন, ফুললি গাইড পেয়ে যাবেন যেখান থেকেই আসছেন।
হ্যাঁ
আর মেশিনের ডেমো যদি দেখতে চান সেটাও এখানে এসে দেখতে পারেন।
একদম,
প্রোডাক্ট দেখাবেন তো ডেমো যে কীভাবে কি তৈরি হচ্ছে না হচ্ছে সেগুলো ভিউয়ার্সদের।
হুম একদম একদম একদম, আমরা হাতে ধরে কিন্তু আপনাকে মেশিনটা সম্পর্কে পুরো গাইড কিন্তু করে দেবো।
আর এগুলো গ্যারান্টি ওয়ারেন্টিও থাকছে এই মেশিনগুলোতে।
অবশ্যই গ্যারেন্টি ওয়ারেন্টি তো থাকছেই, কারণ প্রথমেই বললাম আমরা ম্যানুফ্যাকচার ইউনিট, তো এটা কিন্তু একমাত্র আমাদের কোম্পানিতেই সম্ভব যে আমরাই কিন্তু একমাত্র এতটা গ্যারেন্টি ওয়ারেন্টি আপনাকে বা সার্ভিসিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিতে পারছি, এই কারণেই যেহেতু মেশিনটা আমরা নিজেরাই প্রোডাকশান করছি।
তো thank you very much madam এতক্ষণ ধরে এত ভালো business idea দেখানোর জন্য। নেক্সট টাইম আশা করছি আরও business idea নিয়ে আসতে পারবো। Till then good bye and take care.
অবশ্যই অবশ্যই, একদম, হ্যাঁ নমস্কার।